আমার চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি নদীর কাঁকড়া কালিয়া বা কাঁকড়ার ঝালও বলতে পারেন। খুবই টেস্টি হবে যদি এইভাবে রান্না করেন। আমার এইরকম সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা বেল আইকন বাটনটি ক্লিক করে অল করে দিন, তাহলে আমার সমস্ত নিত্য নতুন ভিডিও সবার প্রথম আপনার ফোনে পৌঁছে যাবে। তাহলে চলুন নদীর কাঁকড়া কালিয়া বা kakra jhal recipe-র পুরো ভিডিওটা দেখে নেওয়া যাক। এই রেসিপিটা তৈরি করার জন্য সবার প্রথম কাঁকড়া নিয়েছি, নদীর কাঁকড়া। এগুলো কাঁকড়াগুলো ভালো করে ছাড়িয়ে নিয়েছি। দেখুন এই দাঁড়াগুলো বড় দাঁড়া এগুলো, আর ছোট দাঁড়াও দেখাচ্ছি। ছোট দাঁড়াগুলো এইভাবে ছাড়িয়ে নিয়েছি, এই যে ছোট দাঁড়া এইগুলো তো ছাড়িয়ে নিয়ে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। কাঁকড়াগুলো ধুয়ে জল ঝারিয়ে নিয়েছি। আর এগুলো হলো কাঁকড়া থেকে যে ঘি বেরিয়েছে, ঘিলু বলা হয়, সেই ঘিলু এইগুলো যেটুকু বাইরে বেরিয়ে গেছে সেইগুলো রেখে দিয়েছে আলাদা করে। এবারে নুন আর হলুদ মাখিয়ে নিচ্ছি কাঁকড়াগুলোতে। ভালো করে কাঁকড়ার সাথে নুন আর হলুদটা মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে নুন আর হলুদ। এবারে কাঁকড়াগুলো ভেজে নেব। তার জন্যে কড়াই বসিয়ে দিয়েছি, গ্যাস জ্বালিয়ে দিলাম আর সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, এবারে কাঁকড়াগুলো ভেজে নেব। কাঁকড়ার দাঁড়াগুলো আমি পরে ভাজবো, আগে এইগুলো ভেজে নিচ্ছি। উল্টে পাল্টে লাল করে হালকা ব্রাউন করে ভেজে নিতে হবে, খুব বেশি ভাজা যাবে না। খুব বেশি ভাজলে কাঁকড়ার ভিতরে যে শাঁসগুলো থাকে সেগুলো শক্ত হয়ে যাবে, খেতে অতটা ভালো লাগবে না। এইভাবে উল্টে পাল্টে দেখুন হালকা ব্রাউন করে ভেজে নিলাম। এবারে এইগুলো তুলে নিচ্ছি, ভেজে নেওয়া হয়ে গেছে। গ্যাসের ফ্লেম কিন্তু আমি মিডিয়ামেই রেখেছি, মিডিয়ামে রেখে কাঁকড়াগুলো এইভাবে ভেজে নিচ্ছি। এবারে কাঁকড়ার যে দাঁড়াগুলো ছিল ছোট বড় সমস্ত দাঁড়া একসাথে দিয়ে দিলাম। এই দাঁড়াগুলোও খুব বেশি ভাজবো না, ওই রকমই হালকা ভাজতে হবে। এবারে তুলে নিচ্ছি, আর বেশি ভাজলাম না, খুব বেশি ভাজলে দাঁড়াগুলোও ভালো লাগবে না খেতে, শক্ত শক্ত হয়ে যাবে।
সমস্ত দাঁড়াগুলো তুলে নিলাম। আর একটু সর্ষের তেল দিয়ে দিলাম। এবারে যে বেগুন কেটে রেখে দিয়েছিলাম সেই বেগুনগুলো ভেজে নিচ্ছি। বেগুনগুলো এরকম বড় বড় ডুমো করে কেটে নিয়েছি। স্বাদ মতো নুন আর হলুদ দিয়ে বেগুনগুলো ভালো করে ভেজে নিতে হবে। দেখুন খুব ভালো করে ভেজে নিয়েছি। এইরকমই পুরোপুরি বেগুন ভেজে তুলে নিতে হবে। এবারে বেগুনগুলো তুলে নেব। সমস্ত বেগুন তুলে নিলাম। এবারে আলু ভেজে নেব। আলুগুলো এরকম বড় বড় করে ডুমো করে কেটে নিয়েছি। নুন দিয়ে দিলাম, হলুদ আর দিলাম না, যেহেতু আগে হলুদ ছিল, তেলে হলুদ হয়ে রয়েছে। দেখুন আলুগুলো রং ধরে গেছে, ওই জন্য আর হলুদ দিলাম না। আলুগুলো ভালো করে ভেজে নিয়েছি। এবারে সমস্ত আলুগুলো তুলে নিচ্ছি। সমস্ত আলুগুলো তুলে নিলাম। আর একটু তেল দিয়ে দিলাম, তেলটা একটু কম কম লাগছে। এবারে ফোড়নে দুটো শুকনো লঙ্কা একটা তেজপাতা দিয়ে দিলাম। দিয়ে তেজপাতা শুকনো লঙ্কাটা একটু ভেজে নিতে হবে। একটু ভেজে নিয়েছি। এবারে কালো জিরে দিয়ে দিলাম। কালো জিরে দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়েই পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। কালো জিরে একটু বেশি ভাজলে কিন্তু তেতো তেতো হয়ে যাবে, খুব বেশি ভালো লাগবে না। সামান্য নেড়ে চেড়েই পেঁয়াজ দিয়ে দেবেন। আর নুন দিয়ে দিলাম অল্প একটু, পেঁয়াজগুলো যাতে তাড়াতাড়ি ভাজা হয়ে যায়, নরমও হয়ে যাবে পেঁয়াজ। একটু নরম হয়ে যাওয়ার পরে যে কাঁকড়া যে ঘিলু ছিল সেই ঘিলুগুলো দিয়ে দিলাম। পেঁয়াজগুলো অর্ধেক ভাজা হবে তখন আমি রসুন বাটা দিয়ে দেব। দেখুন পেঁয়াজগুলো অর্ধেক ভাজা হয়ে গেছে। এবারে রসুন বাটা দিয়ে দিচ্ছি। পুরোটা দিলাম না, পুরোটা দিলে অনেকটা হয়ে যাবে। রসুনটাও খুব ভালো করে ভেজে নিতে হবে, তা নাহলে কাঁচা গন্ধ করবে। রসুনটা মোটামুটি প্রায় ভাজা হয়ে এসছে। এবারে আদা বাটা দিয়ে দিলাম। আদা বাটাটাও ভালো করে একটু ভেজে নেব। খুব বেশি ভাজার দরকার নেই আদা, অল্প একটু নেড়ে চেড়ে নিয়ে টমেটো কুচি দিয়ে দিলাম। টমেটোটা যতক্ষণ না নরম হয়ে আসে ততক্ষণ নাড়ব। টমেটো একটু নরম হয়ে গেছে, লঙ্কার গুঁড়ার হলুদ দিয়ে অল্প একটু জল দিয়ে দিলাম, তা নাহলে পুড়ে যাবে।
গুঁড়ো মশলা দিয়ে একটু জল দিয়ে দিলে ভালো হয়, তা নাহলে পুড়ে যেতে পারে। এবারে ভেজে রাখা আলুগুলো মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। সমস্ত আলু দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নিচ্ছি। এইভাবে কষালে তরকারির টেস্ট দ্বিগুণ বেড়ে যায়। অল্প অল্প করে জল দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। এইভাবে আপনারা অবশ্যই বানিয়ে খাবেন, কিন্তু বেশি ভালো লাগবে এইভাবে যদি মশলা কষিয়ে আপনারা রান্না করেন। এবারে ফাইনালি বেশি পরিমাণে জল দিয়ে দেব। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক করে দেবেন, আর কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না কিন্তু, আর বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন। বেশি করে জল দিয়ে দিলাম। এবারে গ্যাসের ফ্লেম হাই করে দিয়ে ফুটিয়ে নিচ্ছি। দেখুন ঝোল ফুটে গেছে। এবারে যে ভেজে রাখা কাঁকড়াগুলো সমস্ত দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেম এবারে মিডিয়াম করে রাখবো। আর বেগুন ভাজাগুলোও সমস্ত দিয়ে দিলাম। এবারে স্বাদ মতো নুন দিয়ে দিলাম। ভাজার সময় নুন দিয়েছিলাম, সেই হিসাব করে আপনারা নুন দেবেন যাতে নোনা না হয়ে যায়। এবারে ঢাকা দিয়ে আমি রান্নাটা রেডি করে নেব। দেখুন রান্নাটা আমার প্রায় রেডি হয়ে এসেছে। গ্যাসের ফ্লেম হাই করে দিয়ে খুব ভালো করে ফুটিয়ে নিচ্ছি। একটু বেশি বেশি ঝোল রাখবো। এবারে গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। গ্যাস বন্ধ করে দিলাম। আর বেশি ফোটাবো না, এই ঝোলটাই থাকবে। ঠান্ডা হয়ে গেলে অনেকটা টেনে যাবে ঝোল। এবারে তেজপাতা তুলে ফেলে দিচ্ছি। আমার একদম রেডি হয়ে গেছে কাঁকড়ার এই কালিয়া রেসিপিটা। গরম গরম ভাতের সাথে দারুণ লাগবে খেতে, অবশ্যই আপনারা বানিয়ে খাবেন কিন্তু। আজ তবে এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আবার অন্য কোনো রেসিপি নিয়ে আসব। ধন্যবাদ।